আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু একদম আপনার মেকআপ ও স্কিন কেয়ারের কিছু টুকিটাকি, যেগুলো আপনাদের রেগুলার প্রয়োজন, আমরা সেই প্রোডাক্টগুলো নিয়ে এসেছি CHOMOK COSMETICS থেকে। CHOMOK COSMETICS চার বাই ছয় Noon Mansion Market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven triple one nine one zero three two আর WhatsApp number zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা এই প্রোডাক্ট তারা বিশ্বাস করবেন। CHOMOK COSMETICS চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেনি তারা অতি দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আমাদের কিন্তু পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয় CHOMOK COSMETICS থেকে। প্রথমে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, যেমন এটা হচ্ছে লাইকো সাকুরা বডি হোয়াইটেনিং একটা ক্রিম চলে আসছে। একদম শরীরে যে কোনো জায়গায় আপনার দাগ থাকবে, একদম শরীরে হোয়াইটেনিংয়ের জন্য খুব ভালো মানের এই ক্রিমটা লাকুরা সাইকো। এটা হচ্ছে লাইকো সাকুরা বডি হোয়াইটেনিং ক্রিম। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি চারশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এখানে রেখেছি আমি দেখুন ইমেজের যে আপনার বিবি একটা মানে বিবি একটা ক্রিম চলে আসছে, এটা হচ্ছে ইমেজ ব্র্যান্ডের। দেখুন বিবি ক্রিমটা একদম ন্যাচারাল যে কালারটা সেই কালারটা চলে আসছে, খুব ভালো মানের ইমেজের। তো এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এখানে রেখেছি আমি আপনাদের জন্য একদম চিরুনি সেট। চিরুনি সেটটা একটু খুলে দেখান। এগুলো হচ্ছে মোটা দাঁতের চিরুনি সেটগুলো আমি আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। দেখুন এই যে দেখুন, একদম আপনারা মানে চিকনটাও পেয়ে যাবেন, এমনকি আপনারা মোটাটাও পেয়ে যাবেন। এই যে দেখুন আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, এই যে পুরো সেট আপনার দুইটা চিরুনি পেয়ে যাচ্ছেন মাত্র CHOMOK COSMETICS পঞ্চাশ টাকার বিনিময়ে। মাত্র দুইটা চিরুনি মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন CHOMOK COSMETICS। দেখুন এই এইভাবে থাকবে চিরুনি সেটটা মাত্র পঞ্চাশ টাকা। তারপর এটা হচ্ছে আইস রোলার। দেখুন আইস রোলার, আইস রোলার এখানে চলে আসছে একটা দুইটা তিনটা চারটা কালার চলে আসছে। আইস রোলারটার প্রাইস পড়বে মাত্র অনলি শুধু দুইশো আশি টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে আপনার আইব্রো রেজারটা। দেখুন এখানে এক দুই তিন চার পিসের চার পিসের আইব্রো রেজার। এখানে একটা গোলাপি কালার চলে আসছে, তারপরে চলে আসছে আপনার ফিরোজা কালার। আপনার যেটাই নেবেন এগুলো পাইকারি প্রাইস পড়বে একশো তিরিশ টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে দেখুন পাঁচ পিসের যে আইব্রো রেজারটা, এটা আমরা রেখেছি একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা। এখানে রয়েছে তিন পিসের আইব্রো রেজার, এটা আমরা রেখেছি মাত্র অনলি শুধু একশো ষাট টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে দেখুন ওয়াইসি ব্র্যান্ডের আপনার ফেসিয়াল স্ক্রাবটা, এটা হচ্ছে আপনার অ্যাপ্রিকট স্ক্রাব, তারপরে এটা হচ্ছে আপনার হানি, আর এটা হচ্ছে আপনার হচ্ছে কিউকাম্বারটা। দেখুন তো স্ক্রাব আপনারা এখান থেকে যেটা নেবেন এগুলো গায়ের রেট হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। আমাদের পাইকারি প্রাইস হচ্ছে মাত্র অনলি শুধু পাঁচশো বিশ টাকা পাইকারি প্রাইস। এটা হচ্ছে কিউকাম্বারটা, আর এটা হচ্ছে এটা হচ্ছে আপনার ইয়েটা হানিটা, আর এটা হচ্ছে আপনার অ্যাপ্রিকট স্ক্রাবটা, মাত্র পাঁচশো বিশ টাকা। এখানে রয়েছে ফিট কালারে, দেখুন ফিট কালারে খুব সুন্দর কিউট সিক্স পিসের যে lipstick টা, এই lipstick টা চলে আসছে CHOMOK COSMETICS, মাত্র অনলি শুধু আপনারা পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে। তারপরে এখানে রয়েছে দেখুন, এখানে আরও রেজার রয়েছে। দেখুন এই যে এই রেজারটা পড়বে মাত্র একশো টাকা। তিন পিস আপনার পেয়ে যাচ্ছেন মাত্র অনলি শুধু একশো টাকা। তারপরে এখানে আপনার এই দেখুন, এখানে লোপার না, এটা চলে আসছে লোপার। এখানে একটা কালার, আগে আপুদেরকে গোলটা দেখাই দেন, একটা কালার চলে আসছে গোলাপি কালার। তারপরে এখানে রয়েছে দেখুন একটা কালার রয়েছে। আপনার যে ক্ষেত্রেই নেবেন এগুলা কিন্তু আপনার থাইল্যান্ডের, দেখুন একবার সফট, একবারে সফট, একদম আপনার থাইল্যান্ডের প্রোডাক্ট। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র একশো টাকা। এটা হচ্ছে গোলটা, আর এটা হচ্ছে লম্বাটা। দেখুন লম্বা লোপারটা, এটা পড়বে, এটাও পড়বে একশো টাকা। এটাই একটা মাল্টি কালার রয়েছে, তারপরে গোলাপি কালার রয়েছে। দেখুন এগুলো কিন্তু প্রত্যেকটা থাইল্যান্ডে, দেখুন একদম সফট, মাত্র অনলি শুধু একশো টাকা। এই একটা রয়েছে ফিরোজা কালারের ভিতরে মাল্টি, দেখুন এই দেখুন মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা, যেটা নেবেন একশো টাকা। তো সবাই আছে আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্স পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।